আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই মুহূর্তে আছি আমি গাইবান্ধার দারিয়াপুর বাজারে। তো দেখতে পাচ্ছেন গাইবান্ধা দারিয়াপুরের রুটের কি পরিস্থিতি। তো প্রচুর কিন্তু জ্যাম লেগে আছে, ওই পাশ দিয়ে অসংখ্য গাড়ি কিন্তু দেখতেই পাচ্ছেন। তো আমি এই পাশের চিত্রটা যদি দেখাই তো দেখতে পাচ্ছেন এই পাশেও কিন্তু অনেক গাড়ি, একদম কিন্তু অনেক গাড়ি। তো একদম কিন্তু শহরের মতো এই দারিয়াপুর বাজারটি, অর্থাৎ দারিয়াপুর হাটটি। তো এটা কিন্তু একদম গাইবান্ধা শহরে যেরকম জ্যাম লেগে থাকে সেরকম কিন্তু পরিস্থিতি। তো এছাড়া কিন্তু এই পাশ দিয়ে আছে অটো এবং বিভিন্ন প্রকারের যানবাহন গাইস। তো দেখতে পাচ্ছেন কি পরিস্থিতি। তো আমি আছি এখন বর্তমানে ভাই ভাই মার্কেটের দ্বিতীয় তলায়, অর্থাৎ হচ্ছে অ্যাপেক্স শোরুমের। তো আর ওই পাশে আছে পায়েল মার্কেট। তো পায়েল মার্কেটের চিত্রটা দেখতেই পাচ্ছেন। তো এছাড়াও হচ্ছে এদিকে হচ্ছে গেছে হচ্ছে আপনার কামারজানি রুট, অর্থাৎ হচ্ছে সুন্দরগঞ্জ রুট। আর এই পাশ দিয়ে গেছে হচ্ছে আপনার গাইবান্ধা রুট। তো দেখতেই পাচ্ছেন। আর এই পাশ দিয়ে আপনারা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা কামরা আছে। তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার হচ্ছে রূপার বাজার রোড। তো যাই হোক গাইস, এখন দেখতে পাচ্ছেন পরিস্থিতি এই পাশ দিয়ে কীরকম। তো একটা ছেলে দেখতে পাচ্ছেন যে কিভাবে অন্য লাইনে হচ্ছে সে ঢুকিয়ে দিয়েছে। তো তারপরে কিন্তু দুর্ভোগ একটু হচ্ছে। আর এই পাশ দিয়ে দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, ওই পাশ দিয়ে কিন্তু লম্বা লাইন শুরু হয়ে গেছে একটা গাড়ির। তো অনেকটাই কিন্তু যানজটের মধ্য দিয়ে এই দারিয়াপুর বাজারটি বা হাটটি কিন্তু এরকম পরিস্থিতি কিন্তু সবসময় লেগেই থাকে একদম শহরের মতো। কারণ চতুর্দিক থেকে এই এলাকায় বা এই হাটে বা এই সব বাজারে এসে থাকে, যার কারণে কিন্তু এই পরিস্থিতি হয়, সবসময় কিন্তু জ্যাম লেগেই থাকে। তো যাই হোক গাইস, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। তো ধন্যবাদ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সে পর্যন্ত আজকের মতো ভিডিওটি সমাপ্তি করছি। তো দেখতে পাচ্ছেন গাইস, সমাপ্তি করতে চাইও কিন্তু পারছি না, আবারও দেখতে পাচ্ছেন গাইস জ্যাম লেগে গেছে। তো এদিকে আমি দেখাই একটু, প্রচুর প্রচুর পরিমাণে জ্যাম। তো এরকম অবস্থা কিন্তু একটু পরপরই হয়, একটু পরপরই কিন্তু এরকম অবস্থা হয় গাইস। তো এদিকে দেখতে পাচ্ছেন কি একটা অবস্থা। তো যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, তো ভিডিওটা এখানে সমাপ্তি করছি। খোদা হাফেজ।